উলামায়ে একরাম আর আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সহ হাজিরানি মজলিস, আমার খুব ভালো লাগছে। এই মাহফিলগুলোর লগে আমার খুব সম্পর্ক রাখার আমি চেষ্টা রাখি। আজকে আমি অত্যন্ত ব্যস্তভাবে আছি, এখনো তিন ঘন্টা কাজ করা লাগবো বাইরে গিয়া, যার লাগে আমি মহফিলও থাকতাম পারি না। বহুত দূর থেকে আইসি, ওই ফোটামুড়ি থেকে আইসি, আবার ওখান যাইমা হাইলাকান্দি। আমার বেয়াদবি মাফ করবা আর আমার লাগে খাস করে দোয়া করবা। ইনশাআল্লাহ এই মাদ্রাসার হাফিজ হল একজন সুস্থ হাফিজ রূপে জগত প্রতিষ্ঠিত হইতা আল্লাহর কাছে আমি দোয়া করি। আর সব থেকে ভালো লাগলো যে জিনিসটা কারিয়ানা, এটি সহি কোরআন পড়া অত্যন্ত প্রয়োজন আমাদের জীবনে। এইটা যে এখানে চালু রাখছেন এবং এটা চিরদিন প্রত্যেক সময় বিশেষ করে ক্লাস হচ্ছে সিলেবাস হিসেবে চালু রাখা আমার মতে অত্যন্ত উচিত। আর আরেকটা পরামর্শ উলামায়ে একরামুল্লাহর কাছে আমার আসে, প্রায়ই আমি কই যে আমরা সব মৌলানা হইতাম পারতাম নাই, আলিম হইতাম পারতাম নাই, কিন্তু আমরা ইমানদার মুসলমান হইতাম। এবং ইমানদার মুসলমান হইবার প্রথম যে জিনিসটা আমরা সমাজও যথেষ্ট অভাব, যার নাম সফাই হওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন। ইমান লওয়ার আগে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া লাগে, মৌলিক কথা। এই কথাটার খুব অভাব। বাড়ির পেশাব পায়খানা, রাস্তাঘাটে এবং কাপড় চোপড় পরার বেশ আছে। এই জিনিসগুলো আমরা ছোটবেলা সবাই বক্তব্য সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া আর কয়েকটা সুরার অন্তত অর্থ সহকারে বুঝার ক্ষমতা আমরা সাধারণ ইমানদারদের দেওয়ার যদি সিলেবাসে একটা ব্যবস্থা থাকে, এটা খুব সুন্দর। আর আমরা যারা ছেলেমেয়ের বাপ, আমরারও অত্যন্তভাবে খেয়াল রাখা উচিত মসজিদের সবাই মক্তবর শিক্ষক এবং মসজিদের ইমামরে যথোপযুক্ত বেতন দেওয়া।
আমরা ইংলিশ স্কুলে হরুটা পাঠাই ও গাঁও থেকে মাসে ছ হাজার টাকা করে দেই, যারা দেই তারা জানি। আর আমার ছেলেরে মেয়েরে ইমানদার বানাইতাম করি, যে মেয়ে সাহেবরে মাদ্রাসাত রাখছি, যে ইমাম সাহেবরে যে সবাই মস্তক রাখছি, তাহলে আমরা কত বেতন দেই? একবার নিজের প্রশ্ন করে দেখবা, আমরা আল্লাহর কাছে গুণাগার হইয়ার এবং আমরা আমরা আওলাদের প্রতি সুষ্ঠু দায়িত্ব যেটা, যে সম্পূর্ণ শিক্ষা নিত সবাই মুক্ত ইমাম সাহেবের কাছ থেকে, এই হক আদায় করতে বোধহয় আমরা পিছনে থাকি। আমার এই পরামর্শগুলো শুদ্ধ যদি মনে করেন যে সমাজ ব্যবস্থায় এবং ওলামায়ে একরাম হলে এগুলো গ্রহণ করলে আশা রাখি আমরা ইমানের তরক্কি হইব, আমলের তরক্কি হইব। এই দুইটা কথা হইয়া মহফিলর সৌন্দর্য বর্ধিত হোক, আল্লাহ কবুল করুক, এই কথা জানিয়া দোয়া করিয়া আমার বক্তব্য শেষ করলাম। আর আমার বেয়াদবি মাফ করবা, আপনার কাছে ছুটি দিলাম। আসসালামু আলাইকুম।